হ্যালো বন্ধুগণ, welcome and welcome back to my channel. আমি বিদিশা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখে বুঝতেই পারছো যে আমাদের বাড়িতে আজকে এসির ইনস্টলেশন হচ্ছে। তো আমার শ্বশুর বাড়িতে অ্যাকচুয়ালি আমাদের ঘরে কোনো এসি লাগানো ছিল না। আর যেহেতু উপরেই ঘর, প্রচণ্ড গরম। আমার বর থাকতে পারলেও ট্রাস্ট মি, আমি একদম থাকতে পারি না গরমের মধ্যে। আর প্রচণ্ড গরম উপরে বলে, তো বাধ্য হয়ে আমাদের তড়িঘড়ি করে এসিটা লাগিয়ে নিতে হচ্ছে। শীতকালেই লাগানো হতো, বাবা অনেক বলেছিল, কিন্তু আমার বর ও একটু নেচারের জিনিস বেশি পছন্দ করে, সহ্য করতে পারে সব কিছু, বাট আমি পারি না। আমি গরমটা একদমই সহ্য করতে পারি না। আমি না গরম সহ্য করতে পারি না ঠান্ডা সহ্য করতে পারি। তো সেই জন্য বাধ্য হয়ে এসিটা লাগানো হচ্ছে। তো তারপরে এসি লাগাতে লাগাতে একটু চলে আসলাম এদিকে। মা এদিকে রান্না করছে, আমার শাশুড়ি মা। ডিমটা ভেজে নিয়েছে, ডিমের একটা ঝাল মতো করবে, ভাজা করে তারপর করবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আলু দেবে না তাই ভাজা করে নিয়েছে আগে। তো আমাদের সব তরকারি খুব কম তেলে রান্না হয়। এখানে ওই পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা, লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছে একেবারে, আদা রসুন দিয়ে ওটাকে টমেটোটাকে ঢাকা দিয়ে দিয়েছে। এবার একটু নরম হবে, তারপরে জল দিয়ে দেবে, হলুদ লবণও দিয়ে দিয়েছে, ওটা একটু সেদ্ধ হবে। ততক্ষণে আমি দেখছি এসিটা লাগানো কত দূর। এই যে আমার বরমশাই দাঁড়িয়ে রয়েছে, দেখছে কীভাবে এসিটা ইনস্টল করছে। আমার বর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এসিটা কীভাবে ইনস্টল করছে ওরা, মানে যেহেতু দাঁড়িয়ে থাকতে হয়, তো আমি একটু ডাকছিলাম যে এদিকে একটু দেখো, মানে এই বলেই ডাকছিলাম যে এদিকটা একটু দেখো ক্যামেরার দিকে। ও তো এক মনেই দেখছিল, তো একটু ভয় পেয়ে গেছিল। চলছে, ওরা সবাই নিচে গেছে, তখন আমি আবার রান্নাঘরে এলাম। এবার মা এখানে একটু লঙ্কা টঙ্কা বেটে নেবে, আর একটাও তরকারি হবে তার জন্য। আর ওদিকে টমেটোটা কিন্তু সেদ্ধ হচ্ছে, তো টমেটোটা একবার ঢাকা দিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা খুব দেরি হয়ে গেছে মায়ের মাছ ভাজতে গিয়ে। তো এই যে টমেটোটা নরম হয়ে গেছে, এবার আর একটু খুন্তি নাড়িয়ে নিয়ে নেড়ে চেড়ে এবার একটু জল দিয়ে দেবে পরিমাণ মতো। আর দেখে তো বুঝতেই পারছো তরকারিটা আমাদের খুব কম তেলে রান্না হয়, আর মশলাপাতি বেশি করে দেওয়া হয়, কিন্তু তেল কম। তেলটা আমাদের বাড়িতে সবাই খুব কম খায়। আর আমার শাশুড়িমায়ের হাতের রান্না বাই গড গ্রেস খুব ভালো খেতে, খুব ভালো খেতে। আমি জাস্ট মানে আমি বাপের বাড়ি গেলেও খুঁজি যে ওই টেস্টটা আর আসছে না, মানে খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে।
ও, এতে তো আলু দেওয়া হবে না। হ্যাঁ, ডিম যাবে।
যাই হোক, এবার তো মা জল দিয়ে দিল। এবার একটু ফুটে গেলে তারপরে ওই ডিমটা দিয়ে দেবে ওর মধ্যে।
না, ওটা ঠিক আছে।
জলটা ফুটে গেলে, ঝোলটা ফুটে গেলে তারপরে ডিমটা দিয়ে দেবে।
এই যে ঝোলটা এখানে ফুটে গেছে, এবার ডিমগুলো সব দিয়ে দেওয়া হবে। এই তরকারিটা কিন্তু আলু পড়লো না, গোটা ডিম তরকারি করা হলে তখন আলু দিতে হতো। তো যেহেতু আজকে দেরি হয়ে গেছে তাই মা কী করেছে, ডিমগুলো ভেজে নিয়েছে, ওটা ওইভাবেই তরকারি করে নিয়েছে। এইটা কিন্তু আরেকটা আলাদা তরকারি হচ্ছে, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি হবে, চচ্চড়ি টাইপের। আর আমাদের প্রতিদিন একটা করে চচ্চড়ি হয়, আর একটা করে নয় ডিমের তরকারি, নয় মাছের তরকারি, নয় মাংস হয়, কিন্তু যাই হোক একটা করে চচ্চড়ি আমাদের হয়।
আজকে চিংড়ি মাছগুলো বড় বড়ই আছে।
তো চচ্চড়ি আবার আমার বরমশাই যিনি, উনি এমনি খায় না, মানে খেতে পারে না, ওকে অল্প করে চিংড়ি মাছ দিতেই হবে, নাহলে ও খেতে পারে না।
টাটকা যেগুলো দিয়েছে ওগুলো বড় বড়।
তো ফার্স্টে আমাদের বাঁধাকপিটা কীভাবে করা হয় বলি। তেল অল্প দেয়, সাদা তেল দেওয়া হয়, একদম অল্প সাদা তেল দেওয়া হয়েছে। তারপর একটু পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে লাল করে নিয়ে ওর মধ্যে রসুন দেওয়া হয়, আর একটু রসুন আর আদা বাটা একটু করে দেওয়া হয়। তারপরে ওতে ওই লঙ্কা বাটাটা আগে থেকে দেয়নি, ওটা পরে দেবে মা। তারপর একটু টমেটোটা দিয়ে নিয়েছিল, না আগে আলুটা দিয়ে ভেজে নিয়েছে, তারপরে টমেটোটা দিয়েছে, খেয়াল করবে। তারপরে হলুদ গুঁড়ো দিয়েছে আর একটু নুন দিয়েছে। দিয়ে এবার ওইটাকে ওই নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছে মা, তবে ঢাকা দিয়ে দেবো একটুখানি। ঢাকা দিয়ে দিলে কী হবে, টমেটোটা যেটা আস্তে আস্তে আছে ওটা একটু গলে যাবে, ঠিক আছে। তো ঢাকা দিয়ে তারপরে আবার এখানে বাঁধাকপিটা দিয়ে দেওয়া হলো। আসলে আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, প্রথম থেকেই বলছি আমি, এটা 3-4 বার হলো বলে ফেললাম, কিন্তু সত্যিই আজকে ওই এসিটা ইনস্টল করতে এসেছে বলেও একটা দেরি হয়েছে, কারণ ওদের চা করে দিতে হচ্ছে, এটা করে দিতে হচ্ছে, এদিকে যেতে হচ্ছে, ওদিকে যেতে হচ্ছে, ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। তারপরে এদিকে আমি বাঁধাকপিটা নাড়ছি, মা গেছে ঠাকুর ঘরে বাসনগুলো তুলবে, তুলে পরিষ্কার করে রেখে দিয়ে আসবে আবার।
তো এরপরে ওরা এসি ইনস্টল করে দিয়ে চলে গেছে। আমরা একটু খেতে দিয়েছিলাম ওদেরকে, তারপর ভাত তরকারি খেতে বললাম, কিন্তু ওরা কেউ খেলো না। অবশ্য ওরা খাবেও না সেটা জেনেই, কিন্তু জিজ্ঞাসা করার জন্য আমরা করেছি। তো একটুখানি ওদের ওই রসনা গুলে দেওয়া হয়েছিল, একটু মিষ্টি দেওয়া হয়েছিল, খেয়ে দিয়ে তারপরে ওরা ওদের একটা টিপস নিয়ে চলে গেল, বকশিস যেটা আর কি। যাই হোক, দুপুরবেলা তো সবকিছু কমপ্লিট, রান্না বান্না হয়ে গেছে, ওদিকে খাওয়া দাওয়া করে তারপরে আমি আর আমার বর বেরিয়ে গেছি বারোয়ারিতলায় মেলা দেখতে, রাজরাজেশ্বরী মন্দিরে। এখানে মা আর আমি, মানে আমার শাশুড়ি মা এবং আমি অলরেডি দুপুরবেলা এসে পুজো দিয়ে চলে গেছিলাম দুদিন আগে, ডালা দিয়ে চলে গেছিলাম। তারপরে বর আর আমি এসেছি আজকে শনিবার। ছোটবেলা থেকে মা এবং ঠামার মুখে শুনে আসছি এখানে মন্দিরটি অনেক জাগ্রত। আমার ঠামার যখন বাচ্চা কাচ্চা হচ্ছিল না, এখানে মানত করাতেই আমার ঠামা কোলে বাবাই এসেছিল প্রথম। আমাদের আজকে শনিবারে মেলায় আসার কারণ হচ্ছে, আমি বরকে বললাম যে রবিবারটা প্রচন্ড ভিড় হবে, চলো আজকে শনিবার আছে, আজকে এই মেলায় চলে যাই। এই জায়গাটা মন্দিরের সামনে ভীষণ প্রচুর বড় মাঠ, ঢুকতেই প্রথমেই পড়বে ডান হাতের দিকে ক্রকারির দোকান। এই জায়গাটা, এই দোকানটা প্রত্যেক বছর থাকে ক্রকারির ওই দোকানটা। তারপরে এই জায়গাটা এরকম স্টেজ হয়ে এখানে যাত্রা হয়, নাচ হয়। আজকে নাচের অনুষ্ঠান হচ্ছে, রীতিমতো আমরা দেখছিলাম।
ভাগিয়ে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
চালনায় কি আছে?
পরিচালনা এইগুলো পাড়ার মেয়েরাই নাচছে।
খুব সুন্দর হয়েছে, কত দোকান বসেছে।
ওদিকটা থেকে ঘুরে আসছি। এখানে কিছু মেট্রো কেভেন্টারি কিছু খাবে?
না, আগে চলো তো।
দামগুলো দেখে
এই যে ঠাকুর, দেখেছো ঠাকুর?
এখানে এই হস্তশিল্পের যে কালেকশনগুলো, লাইক হার দুলের যে সেট, হাতের চুড়ি, এগুলো আমার জাস্ট এইগুলোই মন কাড়ে, প্রচণ্ড মন কাড়ে।
বাও নাইস। বাবা, ও আরো একটা কিছু হবে গো,
আমি জানি না কেন, বাট আমাকে পরে যে খুব বেশি ভালো লাগে তা কিন্তু নয়, বা আমি যে খুব বেশি পরি তাও কিন্তু নয়, কিন্তু আমার খুব ভালো লাগে।
আরো একটা কিছু হবে।
আমি হাতের চুড়ির একটা সেট কিনে রেখেছি, কিন্তু আমি গলার আর কানের একটা সেট কিনবো ভাবছি ভাবছি ভাবছি, সে আর কেনাই হয় না।
এটা বেশ ভালো।
এরপর ঠিক পার্টিকুলার এই দোকানটাতে সমস্ত ক্লিপ ছিল। এখান থেকে যে ক্লিপটা উনি হাতে ধরলেন আমি নিলাম হাত থেকে। এই ঠিক একটাই ক্লিপ আমি কিনেছি পুরো মেলায়। আর সব খাবার দাবার খেয়ে দিয়ে এসেছি মেলায়, প্রচুর খাবার খেয়েছি, কিন্তু কিনেছি ওই একটাই ক্লিপ, যেটা কিনা 30 টাকা নিয়েছে। ওখানে যা ক্লিপ নেবে সব 30 টাকা।
ককরোচ। ওই এরকম করছে যেটা বুঝতে আছে এটা।
আবার একটা লাফিং বুদ্ধ দেখলাম আমরা, যেটা মাথাটা মুভেবল আছে, তো ওটার দাম বলছে 650। আমরা তো শুনেই বেরিয়ে গেছি। আস্তে আস্তে এই ফুলগুলো কেনার খুব ইচ্ছা আছে, এখান থেকে অনেক রকমের ফুল নেবো যেগুলো আমি দেখে রেখেছি, বেছে রেখেছি।
হ্যাঁ, ডাইনিং এ পরে
এখান থেকে একটা আমি বাস কিনবো, এখান থেকে কিনবো না, একটা সেরামিকের বাস কিনবো, কিনে আমাদের ডাইনিংয়ে রেখে ওতে আমি অনেক রকমের ফ্লাওয়ার রেখে দেবো যেগুলো আর্টিফিশিয়াল।
7 hours। ঠিক আছে, চলো। কি করবে?
নেওয়ার।
ফোঁট নেবে? হ্যাঁ, এইগুলো হয়তো এ হবে। পকড়ো। হুম, হবে মনে হয়। এইটা যদি না লাগে ঠিক আছে, নিবে না তো। দিয়ে আসো এটা, ধরো।
নেবে?
আর এই চামচগুলো, এই ফর্কগুলো?
কেন চামচ নেবে? কার জন্য নেবে? আমার জন্য?
হ্যাঁ,
আমারটা আমি বাড়িতে নিয়ে চলে আসবো।
ফর্ক ফর্ক
পাতলা এগুলো,
তাই তাহলে এইগুলো তোলো তো।
ফোকগুলো পাতলা। এই যে জুটের ব্যাগ,
তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখে।
এই যে এখানে পিৎজা বিক্রি হচ্ছে তো।
সব পেঁয়াজ।
হ্যাঁ, এখানে ভলকানো পিৎজা কত জিজ্ঞেস করবে।
এই গানে নেই বল কেন? চলো।
ওই পাশে আমুল আছে, ওই পাশে চামচ আছে।
আর এখানে তো এরা বিয়ে বসিয়েছে।
চপ টপ খাবে নাকি? ওইদিকে চপ বিক্রি হচ্ছে, দেখি কি চপ।
হ্যাঁ চলো। এই মালপোগুলোও খেতে ভালো, তাই না?
আচ্ছা নাও, এগুলো নাও। আচ্ছা ওইটা 100 দিয়ে দিন। আচ্ছা এদিকে তো ঢুকলাম,
তবে এবারের এই মেলায় সেরামিকের জিনিস কিন্তু অনেক বসেছিল যা দেখলাম।
ওদিক থেকে ঘুরে এদিকে।
এই দোকানটাতে বেশ অনেক কিছু সেরামিকের জিনিস রয়েছে। ডিনার সেটের থেকে শুরু করে এই কাপ সেট অনেক রয়েছে। সব ঘুরে একটা ভালো তেল ভাজার দোকান দেখতে পেয়েছি। আমি আর আমার বর এই দোকানটাতে একদম মানে অবসেসড এইগুলোতে। ও আর আমি নিই একটা জিনিস, হয়তো হাফ করে খাই বা গোটা খাই। তেলের জিনিসটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি আমরা। কিন্তু আজকে যেহেতু শনিবার, কম দামে পেয়েও আমরা খেতে পারলাম না। তো শনিবার বলে কিছু খাইনি আমরা, যেহেতু শনিবারে নিরামিষ খাই, তাই সব দাম জিজ্ঞাসা করে আস্তে আস্তে চলে গেলাম, বেরিয়ে গেলাম।
এই দাদাটাই তো ওই, এই দাদাটা,
আবার সোজা হাঁটছি, হাঁটতে হাঁটতে বর এবার জিজ্ঞাসা করছে,
তাই না?
দাম জিজ্ঞেস করো, এখানে কত দাম জিজ্ঞেস।
এই ক্লিপগুলো দাম কত? এগুলো 2 টাকা। ট্রান্সপারেন্ট ডিজাইনটা দেখো,
হ্যাঁ তাই নাকি? আমার জিনিসটা দেখতে হবে।
পাগলা
আচ্ছা না,
সামনে আচারের দোকান দেখতে পেয়েছে, বলছে আচার খাবে।
পাঁপড় দেখবে
তা আমি বললাম নাও একটু আমের এই তেল আচার, নিল না।
আম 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 তেলে খেতে চলো খানি মুড়ি দিয়ে খাওয়ার জন্য 10 টাকার মতো দেবে। ভাত দিয়ে খেতেও ভালো লাগে।
ওই যে
অসভ্য কোথাকার, কোনোদিন ভালো হবে না।
এই যে লটারি,
এই লটারির দোকানগুলোতে আমার বরেরা যখন ছোটবেলায় আসতো, আমি কোনোদিন লটারির দোকানে আসতাম না বেসিক্যালি, বাট ও আসতো এখান থেকে এক একটা করে
দু বছর
একই জিনিস।
কিছু হলেই জিতেই ওই ডিম সেদ্ধ পাওয়া যেত, একটা করে ডিম সেদ্ধ খেয়ে নিত। এখন আর সেসব দেয় না, এখন অন্য কিছু হয়তো দেয়, যেগুলো রাখা থাকে সেইগুলোই।
ইয়ো Welcome to our Disneyland. Bye bye.
তো এবার মেলা থেকে জিনিসপত্র খাবার দাবার কিনে এনে বাড়িতে এসে সবাই খেয়ে দিয়ে আমি, বর, বাবা, মা সবাই একসাথে বসে আমরা ডান্স বাংলা ডান্স দেখছিলাম। দেখতে দেখতে তারপরে আমরা দেখে টেখে নিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। লাস্টে আমি ক্যামেরাতে নিজেকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখা যাচ্ছে না, সব কালো কালো। তো ভিডিওটা আজকে এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতো তাহলে টাটা, বাই বাই।